সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই, আজও তার ব্যতিক্রম নয়। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ষাট টাকা আশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা সাতাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা বাহান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত আটান্ন টাকা বাষট্টি পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতান্ন টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা তিপ্পান্ন পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা উনষাট পয়সা, ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত পঁয়ত্রিশ টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একত্রিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত তিরিশ টাকা চব্বিশ পয়সা, আর এখানে ক্যাশ পিক আপ করলে একশত তিরিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতত্রিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত ছাব্বিশ টাকা উনষাট পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা ছাব্বিশ পয়সা, আর আলানসারিতে তিনশত আটানব্বই টাকা ছাব্বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ছাব্বিশ পয়সা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা একান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা পঁচাশি পয়সা করে পাবেন।
ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বত্রিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ষাট পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে সাতাশ টাকা বিশ পয়সা, আইএমইতে সাতাশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা একাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ষাট পয়সা, এনবিএল এ সাতাশ টাকা সত্তর পয়সা করে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আর ট্রান্সফাস্ট থেকে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা একান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ডাইরেক্ট ব্যাংকে ফাউরি স্মার্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলারের প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত একুশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা ত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।